রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের চোরাই ধন। আজকে গল্পের দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব। আর লুকোনো চলল না। আমার শ্বশুর অজিত কুমার ভট্টাচার্য, বনেদি পণ্ডিত বংশে তার জন্ম। বাল্যকাল কেটেছে চতুষ্পাঠীর আবহাওয়ায়। পরে কলকাতায় এসে কলেজে নিয়েছেন এম এ ডিগ্রি গণিতে। ফলিত জ্যোতিষে তার যেমন বিশ্বাস ছিল তেমনই ব্যুৎপত্তি। তার বাবা ছিলেন পাকা নৈয়ায়িক, ঈশ্বর তার মতে অসিদ্ধ। আমার শ্বশুরও দেবদেবী কিছুই মানতেন না, তার প্রমাণ পেয়েছি। তার সমস্ত বেকার বিশ্বাস ভিড় করে এসে পড়েছিল গ্রহ নক্ষত্রের উপর। একরকম গোঁড়ামি বললেই হয়। এই ঘরে জন্মেছে সুনেত্রা। বাল্যকাল থেকে তার চারদিকে গ্রহ নক্ষত্রের কড়া পাহারা। আমি ছিলাম অধ্যাপকের প্রিয় ছাত্র। সুনেত্রাকে তার পিতা দিতেন শিক্ষা। পরস্পর মেলবার সুযোগ হয়েছিল বারবার। সুযোগটা যে ব্যর্থ হয়নি সে খবরটা বেতার বিদ্যুৎ বার্তায় আমার কাছে ব্যক্ত হয়েছে। আমার শাশুড়ির নাম বিভাবতী। সাবেককালের আওতার মধ্যে তার জন্ম বটে, কিন্তু স্বামীর সংসর্গে তার মন ছিল সংস্কার মুক্ত স্বচ্ছ। স্বামীর সঙ্গে প্রভেদ এই, গ্রহ নক্ষত্র তিনি একেবারেই মানতেন না, মানতেন আপন ইষ্ট দেবতাকে। এ নিয়ে স্বামী একদিন ঠাট্টা করাতে বলেছিলেন, ভয় ভয় তুমি পেয়াদাগুলোর কাছে সেলাম ঠুকে বেড়াও, আমি মানি স্বয়ং রাজাকে। স্বামী বললেন, ঠকবে, রাজা থাকলেও যা, না থাকলেও তা, লাঠিঘাড়ে নিশ্চিত আছে পেয়াদার দল। শাশুড়ি ঠাকুরন বললেন, ঠকবো সেও ভালো, তাই বলে দেউড়ির দরবারে গিয়ে নাগাড়া জুতোর কাছে মাথা হেঁট করতে পারবো না। আমার শাশুড়ি আমাকে বড় স্নেহ করতেন, তার কাছে আমার মনের কথা ছিল অবারিত। অবকাশ বুঝে একদিন তাকে বললেম, মা, তোমার নেই ছেলে, আমার নেই মা, মেয়ে দিয়ে আমাকে দাও তোমার ছেলের জায়গাটি। তোমার সম্মতি পেলে তারপরে পায়ে ধরব অধ্যাপকের। তিনি বললেন, অধ্যাপকের কথা পরে হবে বাছা, আগে তোমার ঠিকুজি এনে দাও আমার কাছে। দিলেন এনে। তিনি বললেন, হবার নয়, অধ্যাপকের মত হবে না, অধ্যাপকের মেয়েটিও তার বাপেরই শিষ্যা। আমি জিজ্ঞাসা করলুম, মেয়ের মা? বললেন, আমার কথা বলো না, আমি তোমাকে জানি, আমার মেয়ের মনও জানি।
তার বেশি জানবার জন্য নক্ষত্রলোকে ছোটবার শখ নেই আমার। আমার মন উঠল বিদ্রোহী হয়ে। বললেম, এমনতর অবাস্তব বাধা মানাই অন্যায়, কিন্তু যা অবাস্তব তার গায়ে ঘা বসে না, তার সঙ্গে লড়াই করব কি দিয়ে? এদিকে মেয়ের সম্বন্ধের কথা আসতে লাগলো নানা দিক থেকে। গ্রহ তারকার অসম্মতি নেই এমন প্রস্তাবও ছিল তার মধ্যে। মেয়ে জেদ করে বলে বসল, সে চিরকাল কুমারী থাকবে, বিদ্যার সাধনাতেই যাবে তার দিন। বাপ মানে বুঝলেন না। তার মনে পড়ল লীলাবতীর কথা। মা বুঝলেন, গোপনে জল পড়তে লাগলো তার চোখ দিয়ে। অবশেষে একদিন মা আমার হাতে একখানি কাগজ দিয়ে বললেন, সুনেত্রার ঠিকুজি, এই দেখিয়ে তোমার জন্মপত্রী সংশোধন করিয়ে নিয়ে এসো, আমার মেয়ের অকারণ দুঃখ সইতে পারবো না। পরে কি হলো বলতে হবে না। ঠিকুজির অঙ্কজাল থেকে সুনেত্রাকে উদ্ধার করে আনলেন। চোখের জল মুছতে মুছতে মা বললেন, পুণ্যকর্ম করেছ বাছা। তারপরে গেছে একুশ বছর কেটে। হাওয়ার বেগ বাড়তে চলল, বৃষ্টির বিরাম নেই। সুনেত্রাকে বললেম, আলোটা লাগছে চোখে, নিভিয়ে দিই। নিভিয়ে দিলাম। বৃষ্টিধারার মধ্যে দিয়ে রাস্তার ল্যাম্পে ঝাপসা আভা এলো অন্ধকার ঘরে। সোফার উপরে সুনেত্রাকে বসালেম আমার পাশে। বললেম, শুনি, আমাকে তোমার যথার্থ দোসর বলে মানো তুমি? এ আবার কি প্রশ্ন হলো তোমার? উত্তর দিতে হবে নাকি? তোমার গ্রহ তারা যদি না মানে? নিশ্চয়ই মানে, আমি বুঝি জানি নে। এতদিন তো একত্রে কাটলো আমাদের, কোনো সংশয় কি কোনোদিন উঠেছে তোমার মনে? অমন সব বাজে কথা জিজ্ঞাসা করো যদি রাগ করব। শুনি, দুজনে মিলে দুঃখ পেয়েছি অনেকবার। আমাদের প্রথম ছেলেটি মারা গেছে আট মাসে। টাইফয়েডে আমি যখন মরণাপন্ন, বাবার হলো মৃত্যু। শেষে দেখি উইল জাল করে দাদা নিয়েছেন সমস্ত সম্পত্তি। আর চাকরি আমার একমাত্র ভরসা। তোমার মায়ের স্নেহ ছিল আমার জীবনে ধ্রুব তারা। পুজোর ছুটিতে বাড়ি যাবার পথে নৌকাডুবি হয়ে স্বামীর সঙ্গে মারা গেলেন মেঘনা নদীর গর্ভে। দেখলেন বিষয় বুদ্ধিহীন অধ্যাপক ঋণ রেখে গেছেন মোটা অঙ্কের, সেই ঋণ স্বীকার করে নিলেন। কেমন করে জানবো এই সমস্ত বিপত্তি ঘটায়নি আমারই দুষ্ট গ্রহ? আগে থাকতে যদি জানতে আমাকে তো বিয়ে করতে না।
সুনেত্রা কোনো উত্তর না করে আমাকে জড়িয়ে ধরলে। আমি বললেম, সব দুঃখ দুর্লক্ষ্যের চেয়ে ভালোবাসাই যে বড়, আমাদের জীবনে তার কি প্রমাণ হয়নি? নিশ্চয়ই, নিশ্চয়ই হয়েছে। মনে করো, যদি গ্রহের অনুগ্রহে তোমার আগেই আমার মৃত্যু হয়, সেই ক্ষতি কি বেঁচে থাকতেই আমি পূরণ করতে পারিনি? থাক থাক, আর বলতে হবে না। সাবিত্রীর কাছে সত্যবানের সঙ্গে একদিনের মিলনও যে চিরবিচ্ছেদের চেয়ে বড় ছিল, তিনি তো ভয় করেননি মৃত্যুগ্রহকে। চুপ করে রইল সুনেত্রা। আমি বললেম, তোমার অরুণা ভালোবেসেছে শৈলেনকে, এইটুকুই জানা যথেষ্ট, বাকি সমস্তই থাক অজানা। কি বলো শুনি? সুনেত্রা কোনো উত্তর করলে না। তোমাকে যখন প্রথম ভালোবেসেছিলুম বাধা পেয়েছি। আমি সংসারে দ্বিতীয়বার সেই নিষ্ঠুর দুঃখ আসতে দেব না কোনো গ্রহেরই মন্ত্রণায়। ওদের দুজনের ঠিকুজির অঙ্ক মিলিয়ে সংশয় ঘটতে দেব না কিছুতেই। ঠিক সেই সময় সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল। শৈলেন নেমে চলে যাচ্ছে। সুনেত্রা তাড়াতাড়ি উঠে গিয়ে বললে, কি বাবা শৈলেন, এখনই তুমি যাচ্ছ নাকি? শৈলেন ভয় ভয় বললে, কিছু দেরি হয়েই গেছে, ঘড়ি ছিল না, বুঝতে পারিনি। সুনেত্রা বললে, না, কিছু দেরি হয়নি, আজ রাত্রে তোমাকে এখানেই খেয়ে যেতে হবে। একেই তো বলে প্রশ্রয়। সেই রাত্রে আমার ঠিকুজি সংশোধনের সমস্ত বিবরণ সুনেত্রাকে শোনালেম। সে বলে উঠল, না বললেই ভালো করতে। কেন? এখন থেকে কেবলই ভয় ভয় থাকতে হবে। কিসের ভয়? বৈধর্ব যোগের? অনেকক্ষণ চুপ করে রইল শুনি, তারপর বললে, না, করব না ভয়। আমি যদি তোমাকে ফেলে আগে চলে যাই তাহলে আমার মৃত্যু হবে দ্বিগুণ মৃত্যু। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।